করেছে অপরাধ করেছে অপরাধ করেছে অন্যায় করতে করতে কল্পকে কালো করে দিয়েছে তার গুণা ছাড়ার কিছুই নাই অপরাধে পুরা জিন্দগি নষ্ট করে দিয়েছে অনুশোচনার সময় এসেছে বুঝতে পেরেছে আহারে জিন্দেগীতে কি করলাম এত এত অপরাধ করেছি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো আল্লাহর করবার এত অপরাধ করেছে দুনিয়ার জমিনে চক্ষু বন্ধ করে আল্লাহকে ডাক দিয়া বলেছে আল্লাহ অপরাধ করে ফেলেছি গুনা করে ফেলেছি এখনো আমার হায়াতে জিন্দগি বাকি আছে আমি এখনো কবরে যাই নাই তুমি এখনো আমাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রেখেছো আল্লাহ আমাকে কি তুমি ক্ষমা করে দিবা না আমি কার কাছে যাব এই জমিনে আর কার কাছে যাব কেউ তো আমার গুণাগুলা ক্ষমা করে দিবে না তুমি কি পারো না তোমার পাগলা গোলাপ করে দিতে কে আমাকে দেখবে কে আমাকে ভালোবাসবে আল্লাহর একজন আলেমের কাছে গিয়ে বলছে আমি কিন্তু মাফ চাইতে চাই জীবনে বহুত অন্যায় করে ফেলেছি কি করলে আমার গোনা মাফ হবে কার কাছে যাব। এই জনপদে এমন কোন জায়গা নাই যেখানে গুণা করি নাই এই তো কিছুদিন আগেও ডাক দিয়া বললেন বাবা তোমাকে আমি কিছুই বলতে পারবো না এই যে এদিকে গেলে একজন আল্লাহর ওলি বুজুর্গের বাড়ি আছে আল্লাহর বাড়িতে যাও তার হাতে হাত রেখে তো করো আল্লাহর কাছে করবা নিশ্চয় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহর গোলাম মুরব্বের কাছ থেকে সময় নিয়া আল্লাহর বাড়ির দিকে দৌড়ায় কিছু দূর যাওয়ার পরে আজরাইল হাজির হয়ে গেলেন এই লোকটা তোবার জন্য দৌড়ায় জাহান নামের আগুন থেকে বাঁচবার জন্য দৌড়ায় কবরের আজাব থেকে বাঁচবার জন্য দৌড়ায় দিলে বড় অনুসূচনা কি করলাম দেখি না আল্লাহির কাছে গিয়ে কোনো বট পায় কিনা আজরাইল আসলেন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন তার পরে ইন্ত এসেছেন আল্লাহর ওই গোলামটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যেহেতু গুনাগা এদিকে জান্নাতের রহমতের ফেরস্তারাও আসছে এসে বলছে লোকটা যত গুণাগার হোক না কেন হোক শেষ সময় তো জন্য দৌড়াইছে শেষ সময় আল্লাহর কাছে কান্না করে দৌড়াইয়া বলছে আল্লাহ অপরাধ করেছি গুণা করেছি তো বা করে ভালো পথে ফিরে যেতে চাই আল্লাহর গুলাম তো ভালো পথে দৌড়াইছে কে তার লাশটা নিয়ে যাবে জান্নাতের ফেরিস তারা বলছে ওকে জাহান্নামে নিয়ে যাবো জাহান নামের ফেরেস তারা ডাক দিয়ে বলছে। সারা জিন্দিগি অপরাধ করছে গোনা করছে এখন তাকে জাহান নামে নিয়ে যাওয়া লাগবে জান্নাতের শেষ সময় তো সে ভালো কাজ করছে এখন তাকে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে লাশ নিয়ে যখন সবাই টানা টানি করে আল্লাহ ডাক দিয়ে বলছেন ফেরেস্তারাম আমার মামদাকে নিয়ে টানাটানি করে লাভ নাই আমার বান্দার লাশটা যেখানে পড়ে আছে যেই জমিনে আজরাইল আমার বান্দাকে হত্যা করেছে ওখান থেকে আল্লাহর ওলীর বাড়ির দিকে ফিতা দিয়া মাপ দেও আর ওই লাশ থেকে তার বাড়ির দিকে ফিতা দিয়া মাপ দেও যদি দেখো আল্লাহর ওলীর বাড়ির দিকে বেশি লাশটা চলে গিয়েছে একটা ফায়সালা দিব আর যদি দেখো নিজের বাড়ির দিকে কোনো লাশটা পড়ে আছে এক ফায়সালা বলছে আল্লাহ জানতে চাই ফায়সালা কি। আল্লাহ বললেন যদি দেখা যায় মাপতে মাপতে দেখা যায় লাশটা কোনো বাড়ির কাছাকাছি আছে তাহলে লোকটাকে জাহান নামের তারা নিয়ে যাই বা আর যদি দেখা যায় এক আঙ্গুল পরিমাণ জায়গা আমার বান্দার লাশ আল্লাহর বলির বাড়ির কাছাকাছি চলে গিয়েছে আমি আমার বান্দাকে মাফ করে দিব জান্নাতের ফেরেশতারা তারা নিয়ে যাইব সবাই যখন মাফ দিয়েছে তে মাফতে দেখা যায় আল্লাহর গোলাম মাত্র বাড়ি থেকে বাই হইছে কয়েক হাত গিয়েছে এখন পর্যন্ত আল্লাহর অলির বাড়ি অনেক দূরে আল্লাহ রব্বুল عزত ওয়াল জালাল বুঝলেন বান্দা তো শেষ বয়সে শেষ টাইমে চেষ্টা করছে মাত্র বাড়ি থেকে বাই হইছে এখন মাপলে তো বাড়ির দিকে রয়ে যাবে আল্লাহ তালা আল্লাহর অলির বাড়ির দূরত্ব থেকে ঘুমাইয়া দিলেন মাপতে যখন লাগছে মেপে দেখা যায় ওই গোলামটা আল্লাহর অলির বাড়ির দিকে এক বিগত আগাইয়া গিয়েছে আল্লাহ বললেন ফেরেস্তা শুনরে রে এই মুহূর্তে আমি আমার বান্দার জিন্দগির গুণা মাফ করে আমার জিম্মাদারিতে জান্নাতে বলে দিলে পড়েন এখনো সুযোগ আছে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করে দিবে এই জন্যে যখন আমরা সুযোগ পাই সুযোগ পাইলি আল্লাহর কাছে যদি ক্ষমা চাই আল্লাহ বলছেন বান্দা কেউ তোমার কথা না শুনলে আমি শুনব কেউ না বুঝলেও আমি বুঝব তুমি শুধু চেষ্টা করো আমার দিকে কোন বান্দা যখন আমার দিকে এক হাত আঘাত আমি তার জন্য সত্তর হাত কাছাকাছি চলে যাই আল্লাহ রাবুল ইজ্জতুল জালাল ডাক দিয়ে বলতে চাইলেন দুনিয়ার মানুষেরা শোনো চলার পথে গুনা হয়ে যেতে পারে যারা কলেজে পড়ি ইউনিভার্সিটিতে পড়ি স্কুলে পড়ি মাদ্রাসায় পড়ি আমরা পড়তে কত গোনা করি যারা বিভিন্ন জায়গায় জব করি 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 চাকরি বিজনেস আমরা অত চলার পথে গুণা কম করি না আজকের রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইবো আল্লাহ তারা যেন আমাদের জিন্দিগির গোনাগুলাকে মাফ করে দেয় আল্লাহ চাইলে সবাইকে মাফ করে দিতে পারে আল্লাহর গোলাম জমিনে আল্লাহ বলে দিয়েছে অপরাধ করলে আমি তাকে ক্ষমা করে দিতে পারি এক অমুসলিম ইন্তেকাল করলো ইন্তেকাল করবার আগে তার সন্তানদেরকে বলছে বাবারা আমি মরে গেলে জীবনে নাফর মানে কম করি নাই এমন কোনো গুণা নাই যেই গুণা করি নাই মরলে কাছে কি জবাব দিব এত এত অপরাধ করছি রব যদি জিজ্ঞাসা করে জবাব দেওয়ার আর কোন জায়গা নাই বাবারা তোমাদের কাছে আমার ওসিয়ত আমি মরে গেলে তোমরা আমার জ্বালাইয়া দিও বাবা কেন তোমাকে জ্বালাইয়া ও বাবা তোমরা জ্বালাইয়া দিবা শুধু জ্বালাইয়া দিবা তা না আমাকে তোমরা জ্বালাইয়া ছাই বানাইয়া কিছু ছাইকে তোমরা বাতাসে উড়াইয়া দিবা কিছু ছাইকে তোমরা পানিতে ফেলে দিবা কিছু ছাইকে তোমরা পাহাড়ের উপরে কোথাও ফেলে দিবা কেন বাবা তুমি এত কিছু আমাদের জন্য করলা তোমাকে এমন করব কেন মুরব্বি জবাব দিচ্ছে বাবারা শুনরে এত অপরাধ করছি অন্যায় করছি এই চেহারা কেমনে আল্লাহ কে দেখাই আল্লাহ যদি আমারে বলে নিব খারাপ আমার জমিনে থাইকা আমার খাইয়া আমার জমিনে থাকবার পরে কেমনে তো না ফরমানি করলে আল্লাহর ভয় ঢুকে গিয়েছে তেয়া মতের দিন কি জবাব দিব এই জন্যে তোমরা আমাকে জ্বালাইয়া দিবা। সন্তানরা বাবার বাবা পরে বাবার পাহাড়ের উপরে ফেলে দিয়েছে কিছু সাগরে ফেলে দিয়েছে কিছু বাতাসে উড়াইয়া দিয়েছে ওই লোকটাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন বান্দা বানাইলাম আমি কেন তুমি তোমার সন্তানকে বলছো জ্বালাইয়া বলবে একমাত্র তোমার ভয়ে, তোমার সামনে দাঁড়াবার ভয়ে কি বলবা তোমার সামনে দাঁড়ালে আমি কি জবাব দিব গুনা তো বহুত করে ফেলেছি এই জন্যে আমি বলছি সন্তানদেরকে যেন আমাকে জ্বালাইয়া চাই বানায় কিছু বাতাসে ফেলে দেয় কিছু পানিতে ফেলে দেয় কিছু পাহাড়ের উপরে ফেলে দেয় আল্লাহ আপনি যেন আমারে খুঁজে না পান আমারে পাইবেন কেমনে আমারে পাইলে তো আমি আর জান্নাতে যাব না জাহান্নামের আগুন দিয়ে আপনি জ্বালাইবেন অপরাধ কম করি নাই আল্লাহ বললেন বলো না কেমনে এই ডিসিশন নিলা ওলাম বলছে একমাত্র তোমার বয়ে তোমার ভয় ঢুকে গিয়েছে কি জবাব দিব আল্লাহ বললেন গোলাম আমার ভয় তোমার ভিতরে ঢুকে গিয়েছে আর আজকে এত সুন্দর করে আমার সামনে কথা বলেছ আমি আল্লাহ তোমার উপরে খুশি হইয়া গেছি তুমি আমার বয়ে দুনিয়ায় আমার সামনে আসতে চাও না জমিনে ফেলে দিয়েছ আসমানে ফেলে দিয়েছ বান্দা এখন তো তুমি আমার সামনে হাজির আমি কেমনে পাইলাম বান্দা কাঁপতেছি আর বলতেছি আল্লাহ এত কিছু করলাম যেন তোমার সামনে না আসা লাগে এত কিছুর পরে তোমার সামনে এখন আমার ভয় হয় আপনি আমার সঙ্গে কি আচরণ করবেন আল্লাহ বললেন বান্দারে এই যে তুমি আমাকে ভয় করছিলা এই জন্যে আজকের দিনে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম সোহাজ আল্লাহ জুড়ে পড়ে এই জন্যেই পৃথিবীতে কেউ আমাদেরকে মাফ না করতে পারে কেউ আমাদের কথা নাও শুনতে পারে কেউ দুনিয়ার জমিনে আমাদেরকে ভুল বুঝতে পারে একজন তিনি হচ্ছেন আল্লাহ তিনি আমাদেরকে ভুল বুঝবেন না এই জন্যে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাল্লাহ বলেন সবাই বলেন ইনশাল্লাহ আর জুড়ে বলেন ইনশাল্লাহ লম্বা করতে চাই না এই মুহূর্তে আমরা সবাই মিলে তবা করব আল্লাহর কাছে ক্ষমা চাইব দোয়া করব আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে সবাই পড়ে নাস্তা গফিরুল্লাহ গফুরুল্লাহ استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم la ilaha ill Allah zurela ilaha İlla Allah ilaha, ilaha. إِلَّا اللَّهُ